আজকে দেখাবো আপনাদেরকে রাজমণি কবচের গুণ ক্ষমতা। সরাসরি ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই কবচের গুণ ক্ষমতা। তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিওর জন্য। আমি যদি ভিডিও ছাড়ি তাহলে আপনারা ভিডিও দেখতে পারবেন, যদি সাবস্ক্রাইব করে রাখেন এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই আমি খরচটা সামনে রাখলাম, আমি প্রতিবারই খরচ দেব, খরচ দিয়ে নিতেছি। ধরেন এইবার পাতি চাইতেছি ছয় করা, ছয় করা, এই যে দেখেন ছয় করা আসতে বাধ্য, ঠিক আছে।